আমার সামনে দেওয়া গাড়ি নেই সোজা আইতাসি এমন সময় ওটা তিনটা আইতাসে আর যে অটোটা আমার বাড়িছে আমি তার দিকটা ওর করে দাঁড়াই গেছি ডাকাতে আর এই ওভারটেক করে সোজা লাগাইছে আমার গাড়িটার মধ্যে অটোটা কি দ্রুত গতিতে ছিল হ্যাঁ খুব গতিতে মানে সকলে নিউজ দিক থেকে আইতাছিল অটোটা অটোটা বিশাল ঘরের দিকে তাইছে মানে আমার উল্টোতে রাইট সাইডে যাইতাছে তা আমরা আমি ডাকাত দেয়া না আমি তেমন ব্যথা পাইছি না নাহলে তো আমি উইরা গেলাম বাইরে দিয়ে হে উল্টে হয়ে গেছে ছিল এটা তো খুঁজে না আমি আমি তো আমি আমি তো বাইরে তো মারছি না আমি তো ঠিকলে আরো জানাবার করছে অনুমানি কতক্ষণ হয়েছে এই ঘটনা হয়েছে কতক্ষণ আমি দশ পনেরো মিনিট উঠব আপনার নামটা অজিত চন্দ্র দত্ত বাড়ি বাড়ি আমতলি গোলাগারি পাড়া আপনার কোথায় যাচ্ছিলেন মাতার বাড়ি

Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.